আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন পর্যন্ত এই রাকিবুল ইসলাম, এই কুলাঙ্গার, ওর মতো এখন পর্যন্ত আমার মনে হয় না যে বাংলাদেশে কোনো আলেম জন্মিয়েছে। ওর ভাষা এত পরিমাণ খারাপ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পবিত্র ঈদ মিলাদুন্নবী আজ থেকে বহু মাস আগে চলে গিয়েছে, সেই থেকে এই কুলাঙ্গার রাকিব এখনো এই ঈদে মিলাদুন্নবী নিয়ে বারবার মিডিয়ায় আসতেছে, বারবার একই জিনিসটাকে নিয়ে কেন্দ্র করে, এই জিনিসটাকে কেন্দ্র করে ভিডিও বানাচ্ছে। মূলত ওর ইচ্ছা, ও চায় ভিউ ব্যবসায়িক হতে, ভিউ ব্যবসায়ী হতে চায় মূলত। ওর যেই কার্যকলাপগুলো দেখতেছি আমরা, এটাই বোঝায় তার মাধ্যমে। কিন্তু এই রাকিব একটার পর একটা যে ভিডিও বানাচ্ছে, বিভিন্ন মানুষকে নিয়ে, বিভিন্ন বক্তাদেরকে নিয়ে কুরচিতপূর্ণ বক্তব্য দিয়েছে রাকিবুল ইসলাম, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের ভিতরে ঐতিহ্য একটি দরবার, ঐতিহ্য একটি মার্কাজ ছারছীনা দরবার, এখন পর্যন্ত আমার মনে হয় না ছারছীনা দরবারকে নিয়ে, ছারছীনা দরবারের পীর সাহেবকে নিয়ে কোনো আলেম খারাপ মন্তব্য করেছে। এমনকি জামাতের বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারাও এই ছারছীনাকে নিয়ে, ছারছীনার পীর সাহেবকে নিয়ে খারাপ মন্তব্য এখন পর্যন্ত কেউই করে নাই। কিন্তু এই রাকিবুল ইসলাম ওই একজন নুরানি মাদ্রাসার শিক্ষক হয়ে, সাধারণ একজন ও কিসের আলেম, একজন আলেম হয়ে তো এভাবে কথা মুখ থেকে ওর বের হয় না। এক একটার পর ও এভাবে ভ্রান্তিকর বক্তব্য দিয়েই যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভিউ ব্যবসায়ী হওয়ার জন্য। এজন্য আমরা দেখেছি প্রায় 4-5 মাস যাবৎ এই রাকিবুল ইসলাম এভাবে মন্তব্য করে যাচ্ছেন। আসলে ওকে কি বলা প্রয়োজন, আমার তো বুঝে আসতেছে না। আচ্ছা, আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, ঈদে মিলাদুন্নবী পালন করলে এমন তো না যে এটা পালন করলে গুনাহ হয়, এমন তো না যে এটা পালন করলে আমাদের সমস্যা হয়, তাহলে কেন তোমাদের সমস্যা হয়? ছারছীনার হুজুর যে বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যটা তোমরা তোমাদের গায়ে কেন টেনে নিচ্ছ? তার মানে তোমরাই বেদাত, কেন তোমরা এগুলোকে মাথায় নিচ্ছ? আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, কিন্তু আমরা ঈদে মিলাদুন্নবী পালন করে যদি গুনাহ করে থাকি, তাহলে তোমরা আমাদের বিরোধিতা করতে পারো, কিন্তু আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, এটাকে নাজায়েজ বা এটাকে জায়েজ, আমরা তো এমনটা করতেছি না যে তোমাদের পালন করতেই হবে, কিন্তু কেন তোমরা এটার পিছনে এত উঠে পড়ে লেগেছো, বুঝে আসতেছে না আমার। তাহলে তোমরা বলতেছো যে মদিনার ইসলাম তোমরা করো, কিন্তু তোমরা এখন বেদাতের ইসলাম করতেছো, দাদা হুজুর, বাবা হুজুর, এদের ইসলাম তোমরা করতেছো। আচ্ছা, তুমি যে এই কথাটি বললে, তাহলে তোমরা মদিনার ইসলামের কথা বললে, তাহলে নবীর জন্মে যে আমরা খুশি হই, ঈদে মিলাদুন্নবী পালন করি, এতে কি নবীর সাথে আমাদের ভালোবাসা বাড়ে নাকি কমে? অবশ্যই নবীজির সাথে আমাদের ভালোবাসা বৃদ্ধি পায়। তাহলে কেন তোমরা ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে মিলাদ কিয়ামের বিরোধিতা করছো? তাহলে আমরা তো মদিনার ইসলাম কায়েম করতেছি, বরং তোমরা এটাকে সরিয়ে তোমরা মওদুদিবাদ, যেই কথাটি তুমি বললে, তোমরা ইহুদিদের কালচার অনুযায়ী তোমরা চলতেছো। আর রাকিবুল ইসলাম তিনি আসলে একটা কুলাঙ্গার, তিনি কোনো আলেমই না, তাহলে কিভাবে তিনি এভাবে কথাগুলো বলতে পারেন?